আপনারা সবাই জানেন যে আর কয়েকটা দিন পরে আমাদের সবাইকে ষষ্ঠ দফাতে ভোটদান করতে হবে। কারণ কি এতটুকু চিন্তা আছে যে নরেন্দ্র মোদীজি ছাড়া অন্য কেউ প্রধানমন্ত্রী হবেন? নেই তো কারোর মাথায়। আট থেকে আশি সবাই জেনে গেছে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদিজি আজকে আমাদের এই অবিভক্ত মেদিনীপুর জেলার খড়গপুর, জঙ্গলমহলের পুরুলিয়া এবং বিষ্ণুপুরে তার আবেদন রেখে গেছেন বঙ্গবাসীর উদ্দেশ্যে। আগামীকাল বেলা দুটায় হলদিয়ার হেলিপ্যাড ময়দানে তিনি আসবেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এবং সৌমেন্দু অধিকারীকে নির্বাচিত করার আবেদন নিয়ে। আমি আপনাদের কাছে বিনীতভাবে বলতে চাই, মোদিজি উন্নয়নের নামে ভোট চাইছেন। মোদিজি বলছেন যে আমি বিরাশি কোটি লোককে মাথা পিছু পাঁচ কেজি করে রেশন দিচ্ছি, আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, আমি আরো পাঁচ বছর প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় বিনা পয়সায় রেশন দিতে চাই। নরেন্দ্র মোদিজি বলছেন আমি বারো কোটি মানুষ পরিবারকে ষাট কোটি আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, পাঁচ কোটি লোককে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা করিয়েছি, আপনারা আমাকে ভোট দেন, আয়ুষ্মান তো চালু থাকবে। তারপরে সত্তর বছর পেরিয়ে গেলে তিনি বড়লোক হন, মধ্যবিত্ত হন, দরিদ্র হন, নিম্নবিত্ত হন, কৃষক হন, মৎস্যজীবী হন, শ্রমিক হন, প্রত্যেকের চিকিৎসার দায়িত্ব আমি নেব। সত্তর বছর পেরিয়ে গেলে ছেলের কাছে, বৌমার কাছে, আত্মীয়র কাছে চিকিৎসার জন্য টাকা চাইবেন না। নরেন্দ্র মোদীজি বলছেন আমি নলে জল দিয়েছি, যদিও আপনারা পাননি, মাঝখান থেকে চোর মমতা ঝেড়ে দিয়েছে টাকা। মোদিজি বলছেন আমি নলবাহিত রান্নার গ্যাস মায়েদের দুয়ারে পৌঁছে দেব, আমাকে আপনারা ভোট দিন। মোদিজি বলছেন আমি ভারতকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব, আপনারা আমাকে ভোট দিন। নরেন্দ্র মোদিজি বলছেন ভারতকে আমি দু হাজার সাতচল্লিশে বিশ্বগুরু করব, আপনারা আমাকে ভোট দিন।